আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বারান্দায় আসলাম। তো এই যে দেখুন, রাতের বেলায় হয়তো বা বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি, তো সকালেও হয়েছে। আর একটু সুন্দর মিষ্টি রোদ উঠেছে। আর একটু বৃষ্টি হলেই কিন্তু এই যে দেখুন একটা কাক এসে আমাদের বারান্দায় যে জবা ফুল গাছের ডাল আছে, তো সেখানে আশ্রয় নেয়। তো ইদানিং দেখা যাচ্ছে যখনই বৃষ্টি হয় তখনই কাকটি এসে বসে থাকে। তো ভালোই লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে এখন চলে এসেছি চা বানানোর জন্য। তো নাস্তা করা হয়ে গেছে, তো চা বানিয়ে নিলাম। তো এখন বসে বসে একটু চা খাবো। তো চা খাওয়ার পরে এখন চলে আসলাম সরাসরি রান্না করতে। তো আজকে যে পুঁই শাক রান্না করব। তো পুঁই শাকগুলোকে প্রথমে কেটে নিয়েছি, এরপর এটাকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু পুঁই শাকগুলো বাজার থেকে কিনে আনা হয়, তো পুঁই শাকের মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে। পুঁই শাক না, আসলে যে কোনো শাকই প্রচুর ময়লা থাকে। তো এই ময়লাগুলো কিন্তু সহজে যায় না, যেতে চায় না, এই জন্য এটাকে কিছু সময় ভিজিয়ে রাখি, তারপর শাকগুলোকে ধুয়ে নিই। তো বেশ কিছু কয়েকবার ধুয়ে তারপর শাকটাকে ধুই। তো এই যে এখন শাকটাকে ধুয়ে নিলাম। তো এই যে দেখুন শাকের মধ্যে কিন্তু প্রচুর ময়লা, তো এই পানিটা কিন্তু একদম কালো হয়ে আছে। তো আমি কয়েকবার শাকটাকে ধুয়ে নিব। তো এই যে আমি এখানে 3-4 বারের মতো পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তুলে রেখেছি। আর এই যে আজকে পুঁই শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটাকে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আর কোনো বালু বা ময়লা নাই। আর আজকে এই পুঁই শাকটা রান্না করব ডাল দিয়ে। আর এই যেখানে চিংড়ি মাছগুলোকেও বেছে নিয়েছি। তো এখন রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিব। তো একটু নরম হলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না, তো অল্প ভাজলে কিন্তু চিংড়ি মাছটা লাল হয়ে যায়। তো এই যে দেখুন চিংড়ি মাছটা কিন্তু লাল হতে শুরু করেছে। তো আমার মোটামুটি চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, আর জাস্ট সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো মশলার পরিমাণ এখানে খুবই অল্প করে দিয়েছি। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এখানে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো পুঁই শাক আসলে চিংড়ি মাছ দিয়ে অনেকেই অনেক রকম রান্না করে, অনেকেই দেখা যায় যে শুধু মানে মশলা ছাড়া চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করে। তো আমরা আবার এভাবে মশলা দিয়ে শাকটা রান্না করি, আমাদের কাছে খেতে ভালো লাগে।
তো আসলে যে যেভাবে রান্না করে, তো যার যার চয়েস। তো এই যে আমি শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই যে দেখুন কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। শাক থেকে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। তো এই পানিটাকে আমি কিছু সময় শুকিয়ে নিব। তো এই যে এখানে পানিটা প্রায় যখন একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে ডালগুলোকে আমি ধুয়ে দিয়ে দিলাম। আর মুসুরির ডাল দিয়ে এরকম করে যদি শাক রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে এখন এর মধ্যে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর পানি থাকা অবস্থায় কিন্তু ডালটা দিবেন, কারণ ডালটা কিন্তু সেদ্ধ হতে হবে। তো এই যে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা তোলার পরে যে দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো ডালটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। তো এই ডালটাকে পুরোপুরি আমি সেদ্ধ করে নিব, বেশ কিছু সময় এটাকে আরও রান্না করে নিব। তো এই যে মোটামুটি আমার রান্না করা হয়ে গেছে।
হ্যালো, এই শাকটা জানেন আমি একা একা রান্না করেছি। শাকটা কেউ রান্না করে দেয় না, আমি একা একা রান্না করেছি, বুঝেছেন? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
তো এই যে আমার ছোট্ট বেবিটা বলল ও নাকি শাক একা একাই রান্না করেছে। তো এখন সে বেছে বেছে চিংড়ি মাছ খাচ্ছে, তার চিংড়ি মাছ খুবই পছন্দ। তো যাই হোক, এই যে দুপুরবেলার খাবার খাচ্ছি, তো আলহামদুলিল্লাহ শাকটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর শাক হলে কিন্তু আমার আর কোনো কিছুই লাগে না, পুঁই শাকটা আমার খুবই ফেভারিট। তো এর সাথে আমি একটু লেবুর রস নিয়ে নিলাম, কারণ লেবুর রস দিয়ে আমার শাক বা যে কোনো খাবার খেতেই ভালো লাগে। তো যাই হোক, আমি আমার খাবারটা এখন সেরে নিচ্ছি আর আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।